আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমি ভালো আছি। দেখেন দুইটা বেগুন আনছে কিনে, কিন্তু পটল আনছে, দোনোটা বেগুন একবারে নষ্ট, মানে বাতিল, এটি আর খাওয়া যাবে না, পোকা ভিতরে। দুইটা বেগুন দোনোটাই পোকা। তাই আমি কিছু একটা কথা বলতে চাই আপনাদের সাথে। আমি কিছু ভিডিও ছাড়ি দেখিয়া অনেক মানুষের কাছে না কেমন জানি ভালো থাকা যায় না, মানুষের কেমন জানি চুলকায়, এই অবস্থায় আছি আমি। তাই আমার মেয়ে আবার লটকন খাইবে, আমি দিতে আসি সন্ধ্যার পরে। তাই ভিডিওটা আপনারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, আর ফেসবুকে দেখলে ফলো দিয়ে রেখেন, কারণ কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্যই। আপনারা যদি আমাদের পাশে না থাকেন তা কে থাকবে? আপনারাই এখন আমার পরিবার। কারণ আপনজনেরা যদি ভিডিও চালে যদি কয় যে না ভিডিও ছাড়ো না হ্যাং ত্যাং, তবুও আমি থামতাম না আপনারা যদি পাশে থাকেন। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন আমি যেন ভিডিও ছাড়তে পারি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।